আজকে শীতকালীন একটা দারুণ রেসিপি শেয়ার করব palong paneer. একদম রেস্টুরেন্ট স্টাইলে palong paneer কিভাবে বাড়িতেই একেবারে সহজে বানিয়ে নেওয়া যায় সেই ভিডিওই কিন্তু আজকে শেয়ার করছি। এভাবে বানালে রুটি পরোটার সাথে খেতে দুর্দান্ত লাগবে। প্রথমেই পালং শাক গরম জলে দিয়ে বেশিক্ষণ সিদ্ধ করব না, ওই 5 মিনিট মতো ফুটিয়েই জল থেকে তুলে ঠান্ডা জলে সাথে সাথেই দিয়ে দেব। তাহলে শাকের কালারটা কিন্তু নষ্ট হবে না, মানে শাকটা পেস্ট করবার পরও কালারটা একদম সবুজ থাকবে। গরম জল থেকে তুলেই কিন্তু সাথে সাথে ফ্রিজের ঠান্ডা জলে ডুবিয়ে 5 মিনিট রেখে দেব। তারপর জল থেকে তুলে, মানে শাকটা একদম ঠান্ডা হয়ে গেলে জল থেকে তুলে মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর জল ছাড়াই এটার পেস্ট তৈরি করে নিলাম। শাকের মধ্যে যেটুকু জল ছিল তাতেই কিন্তু একদম মিহি করে পেস্ট তৈরি করে নিয়েছি। এবার কড়াইয়ে 4 টেবিল চামচ সাদা তেলের মধ্যে 2 টেবিল চামচ বাটার দিয়ে দিলাম। বাটারটাকে তেলে ভালো করে মিশিয়ে নিয়ে হাফ চামচ গোটা জিরে দিয়ে দিলাম। জিরেটাকে ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু লালচে করে ভেজে নিচ্ছি। তবে আমি এখানে তেল আর বাটার মিশিয়ে করছি, আপনারা চাইলে শুধু বাটার দিয়েও কিন্তু রেসিপিটা বানাতে পারেন। আর পেঁয়াজ ভাজা হতে হতে এদিকে একটা মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি। মিক্সির জারেতে মিডিয়াম সাইজের টমেটো, 1 ইঞ্চ আদা, 5-6 কোয়া রসুন, 4টে কাঁচা লঙ্কা, অল্প জল দিয়ে পেস্ট তৈরি করে রাখলাম। এদিকে পেঁয়াজও হালকা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। আমি আরও একটু লালচে করে পেঁয়াজটাকে ভেজে নিলাম। এবার যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। মশলার বাটি ধোয়া অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। এখন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা ফুটতে শুরু করলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচের একটু কম দিলাম জিরে গুঁড়ো, দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, হাফ চামচ মতো চিনি দিয়ে দিলাম। এবারে সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। প্রায় 5 মিনিট মতো কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। মশলার থেকে একদম তেল ছেড়ে দিয়েছে, মশলার কালারও চেঞ্জ হয়ে গেছে। তো এই সময় আমি দিয়ে দিচ্ছি ওই পালং শাক বাটা। আর পালং শাক বাটা দিয়েও মশলার সাথে কিন্তু খুব ভালো করে ভেজে নেব, তাহলে রান্নার টেস্টটা দারুণ লাগবে। মিক্সির বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জল দিলাম। আর 250 গ্রাম পনির একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছিলাম, সেই পনিরটাকে কাঁচা অবস্থাতেই এর মধ্যে দিয়ে দিলাম। এইবার পনিরটাকেও কিন্তু সমস্ত শাক মশলার সাথে খুব ভালো করে ভেজে নিতে হবে। আর এইভাবে কাঁচা অবস্থায় পনির দিলে আমার মনে হয় টেস্টটা বেশি ভালো লাগে, তবে আপনারা চাইলে ভেজেও ব্যবহার করতে পারেন। এইবার ঢাকনা চাপা দিয়ে কিন্তু মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি শাক আর পনিরের সাথে। শাক পনির মশলা দিয়ে খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। যত ভালো করে ভাজা হবে ততই রান্নার টেস্টটা ভালো হবে।
আমি গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে কিন্তু সমস্ত কিছু খুব ভালো করে ভেজে নিয়েছিলাম। তারপর একেবারে সবশেষে দিয়ে দিলাম একটু কাসুরি মেথি ছড়িয়ে, আর দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণে ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিম কিন্তু এই রেসিপিতে মাস্ট, অবশ্যই করে দিতে হবে একদম শেষের দিকে। আবারও নাড়াচাড়া করে আরও 2-1 মিনিট একটু ভেজে নিচ্ছি। আর এখন রেসিপিটা একেবারে রেডি হয়েছে। এবার নামানোর আগে দিয়ে দিলাম হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, তাহলেই কিন্তু আমাদের palong paneer একেবারেই রেডি হয়ে যাবে। রুটি পরোটার সাথে খেতে অপূর্ব লাগে, তবে ভাতের সাথেও একেবারে খারাপ লাগে না, খেয়ে দেখতে পারেন, ভাতের সাথে খেতেও ভালো লাগবে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।